হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে নাস্তা নিয়েছি পুরি, সিঙ্গারা, তারপর কলা। আসলে অনেকদিন ধরে পুরি সিঙ্গারা নাস্তা খাওয়া হয় না, ভাবলাম আজকেই খেয়ে নিই। তারপর কিচেনে গিয়েছিলাম, কিচেনে যে রান্নাবান্না শেষ করলাম। আমি এখানে ডাল রান্না করেছি, তারপরে কাচকি মাছের শুটকি রান্না করেছি আলু আর বেগুন দিয়ে, আর হচ্ছে সেই সাথে গরুর মাংস রান্না করেছি। আসলে আমি রান্নাবান্নার ভিডিও তেমন করিনি, কারণ আমি একটু বাইরে যাব, সো একটু শর্টকাট করে ভিডিওগুলো করেছিলাম। তো এই তো গরুর মাংসটা আসলে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আমি দুই ধরনের গরুর মাংস রানবো, মানে একটা রান্না করছি হচ্ছে বিরিয়ানির জন্য। আর যেহেতু ফ্রাইডে ছিল ভাবলাম একটু বিরিয়ানি রান্না করব, বাচ্চারা বিরিয়ানি অনেক পছন্দ করে। তো আবার আমি একটু গরুর মাংস আলাদা করে রান্না করে রেখেছি, কারণ আমি দেখা যায় শনিবার দিন আমার অফিস থাকে, তো ফ্রাইডেতে আমি একটু বেশি করে রান্না করে রাখি যাতে শনিবারে আমার আবার রান্নার প্রেশারটা না পড়ে। আর যেহেতু গরুর মাংস রান্না করে রাখলে কষানো মাংস খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো শুধুমাত্র শুক্রবার যেহেতু সেই জন্য আমি বিরিয়ানি রান্না করেছি আজকের দিনটা খাওয়ার জন্য, মানে আর পরের দিন হচ্ছে আমরা এই যে ডাল, তারপরে শুটকি, তারপরে হচ্ছে গরুর মাংস এগুলো দিয়ে খাবো। মানে দুদিনের রান্না আমি একদিনই করে নিয়েছি যাতে আমার আর কোনো হ্যাসেল না হয়। তো গরুর মাংসটাও ভালো মতো একটু ঝাল ঝাল করে কষিয়ে তারপর রান্না করেছি। এখন সবাই মিলে একসাথে লাঞ্চ করে নিব। লাঞ্চ করে তারপরে বাইরে যাব। বাইরে যাব বলতে হচ্ছে আমার এক ফ্রেন্ডের বাসায় যাব আর কি। অনেক দিন ধরে ভাবছিলাম যাব যাব করে যাওয়া হয়ে উঠছিল না, তো ও ভাবলাম যে আজকেই যাই, যেহেতু ফ্রাইডে আছে, আমারও অফ ডে। তো তাড়াতাড়ি করে লাঞ্চটা শেষ করে নিচ্ছি আর বাচ্চাদেরকেও খাইয়ে নিচ্ছি। বাচ্চাদেরকে নিয়েই যাব সবাই একসাথে। আমার একটা ফ্রেন্ড আবার চলে এসছে অলরেডি মিরপুর থেকে, ও যাবে আমাদের সাথে। আসলে আমার ফ্রেন্ডের মায়ের বাসা, ওর বাসা, আন্টির বাসা অনেকদিন ধরে যাব ভাবছিলাম, আন্টিও বলছিল যে আসো তোমরা বাসায়, তো ওখানেই যাচ্ছিলাম আর কি। তো আমার ফ্রেন্ড মিরপুর থেকে সরাসরি আমার বাসার কাছে চলে এসছে, ওকে নিয়ে তারপর মাইশা, রিদিশা সবাইকে নিয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি, একটু আমার ফ্রেন্ড আইসক্রিম বক্স নিয়ে নিয়েছে, আমিও কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছি বাচ্চাদের জন্য, সবাই ওখানে খা খেতে পারবো একসাথে বসে।
না।
তো আমার ফ্রেন্ড থাকে হচ্ছে এজিবি কলোনিতে, ওই কলোনির ভিতরে গিয়েছিলাম। আমার কাছে কলোনির ভেতরটা খুব ভালোই লাগে, একদম গ্যাদারিং থাকে না, একটু খোলামেলা থাকে, সবাই মিলে আড্ডা দেওয়া যায়, বিকেল হলে একটু খেলাধুলা করা যায়, একটু হাঁটাচলা করা যায়। ছোটোবেলার কিছু কথা মনে পড়ে গেল। ছোটোবেলা আমরাও একসময় কলোনিতে থাকতাম, মানে আব্বু আম্মুর সাথে। তো আমার বাবা যেহেতু গভর্নমেন্ট জব করতো, তো সেই সুবাদে আমরাও কোয়ার্টারে পেয়েছিলাম, তো ওখান ওখানেই থাকা হতো আব্বু আম্মুর সাথে। তো এই তো ফ্রেন্ডের বাসায় চলে এসেছি অলরেডি, আর যাচ্ছি সবাই মিলে।
বিকেলে ঘুরি টারি কই কি করে চিন্তা ভাবনা করি।
লাঞ্চও করিনি, না খাওয়া। আমারে আল্লাহ
হ্যাঁ,
আগো আন্টি আসি
আমারে দেখার লাগে মানে পাগল হয়ে গেছে।
আমি বলছি, আমি বলতাম মানে বাসাটা ক্যান্সেল হয়ে গেল।
আজকে না, কিন্তু ওই যে বসে আছে বাড়ি, দেখি আঙ্কেলের সাথে কথা বলবো। এত মানুষ
আসো মা, ভিতরে আসো।
সুন্দরীতম, কি করছো?
তুই এই ব্লগটি পরে আপলোড this আমার সপ্তাহ পরে কই আমু তখন। আর একটু স্লাইস
না থাক থাক থাক, ঠিক আছে।
মিমের এত চিনি, তোমার নাম আর তোমার নাম?
এসে আন্টি, এটা মিমের মেয়ে, এ দুইটা তো মিমের মেয়ে।
আন্টি ভাবতাছে
মিমের লগে দেখেন না। আমি জানি না রে পাসওয়ার্ড, জানি না।
ওই যে ওর ভাই জানে,
আমার ভাইও তো নেই বাসায়।
ওই রুমে শুয়ে আছে না, না
ওইটা আমার ভাই না, ওইটা খালাতো ভাই।
আয়ান জানে না?
আমার আইন জানে।
আইন দিব জানে।
আসেন আপনার সাথে একটু কথা বলি আন্টি।
ছেলেরে মনে হয় না। তারপরে আমি বলছি যদি ভালো পাস পছন্দ করলে আমার জানাইস, আমি অন্যের মতো না। এই কিন্তু একটা মেয়ে আমাদের এলাকায়, মেয়েটার মা হঠাৎ করে মারা গেছে। মাটা দুইটা আনতার মতো সুন্দর ছিল, মেয়েটাও সুন্দর।
না আসলে আন্টি উপরে একদিন দেখতে চাইছিলাম, বুঝছেন? ওই দিনই ভালো ছিল, শুক্রবার থেকে যদি শনিবার যাইতাম তাহলে আর সমস্যা হইতো না।
এই যে গাছপালা লাগাইছিলাম তোমার, এই যে কারি গাছ, খাবারের মধ্যে কারি পাতা দেয় না, তারপরে অনেক কাঁচামরিচ হয়েছে, এই যে একটা পেঁপে হয়েছে, এটা হলো চা পাতার দিই, ডালিম গাছ, মানে আমি যাই পাই তাই লাগাই, হচ্ছে আমার গাছের অনেক শখ।
আর এখন কোথাও যাওয়া সম্ভব না, বুঝছ না, এখান
ভালোই তো।
বিছানাটা ময়লা হয়ে গেছে, একটা
থেকে যাব।
হুম
অ্যাসিড আনছিলাম পরিষ্কার করলে গেটে দিলে বক বক করে বলক উঠে, কিন্তু দাগ উঠে।
হুম।
আইডিয়া, তুই আমার এটা বললি কেন? আমি ভদ্র শয়তান, কি করছি দেখ তুমি।
আজকে আমরা বাসা যাইতে দুই তিন তলার ভিতরে আমি সুন্দর করে সাজাইতাম, হ্যাঁ পঁচিশ হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছি, হয়তো বাসা পাবে।
এই তুই আমার ভদ্র শয়তান কত ভালো তুই জানোস?
তো এমন সময় নাই যে দুই চার পাঁচ কেজি মাল হাতে না লইয়ে আসি, কারণ বাজারঘাট তো আমি করি, তখন আমি কিভাবে
আমার পোলা নেহারি খাওয়ার লেগে আইছে, বুঝছস? আমার পোলা নেহারি খাই নাই এখনো।
সবাই মিলে অনেক কিছু খেলাম, নাস্তা পানি, তারপরে হচ্ছে পিৎজা, তারপরে হচ্ছে স্ন্যাক্স, আইসক্রিম, তারপর নেহারি। তো এগুলো খেয়ে টেয়ে তারপর বাসার দিকে যাচ্ছি আর কি সব সবাই মিলে। তো রাত হয়ে গিয়েছে, ভাবলাম বাসায় চলে যাই। তো এই তো বের হয়ে গেলাম। তো এখন রিক্সা নিব, রিক্সা নিয়ে ডিরেক্টলি বাসায় চলে আসবো, অনেক লেট হয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, আর হ্যাঁ বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।